জয়পুরহাট সদরে একটি মনোরম গার্ডেন থিম রেস্টুরেন্ট খুঁজছেন, যেখানে প্রকৃতির ছোঁয়ায় আপনি পাবেন এক অন্যরকম স্বাদ? হ্যাঁ, জয়পুরহাটে কিন্তু এমন অনেক রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু এখন নতুন আরেকটি রেস্টুরেন্ট হয়েছে যেটির নাম হচ্ছে দি স্ন্যাক্স গার্ডেন। দি স্ন্যাক্স গার্ডেন জয়পুরহাটের আরেকটি নতুন রেস্টুরেন্ট। শীতল বাতাস, সবুজ গাছগাছালি আর দারুণ আলোয় সাজানো এ জায়গায় অপেক্ষা করছে নানা রকমের মুখরোচক স্ন্যাক্স। বন্ধুদের আড্ডা হোক, পরিবারের সঙ্গে কাটানো সময় কিংবা একটু নিরিবিলি প্রিয়জনদের সঙ্গে কিছু মুহূর্ত কাটাতে স্ন্যাক্স গার্ডেনে যেতেই পারেন। জয়পুরহাটে কিন্তু আধুনিকতার ছোঁয়া অনেক আগে লেগেছে। এর কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিন দিন যেমন আমাদের জেলা আপডেট হচ্ছে, তেমন আমাদের পরিবেশও আপডেট হচ্ছে। তো এখানে কিন্তু স্ন্যাক্স গার্ডেনের যে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে যদি আমরা কথা বলি, এটা আমার মনে হয় এটা কোনো একটা সময় একটা ফুলের নার্সারি ছিল। তো সেই নার্সারিটাকে এখন বর্তমানে কনভার্ট করে রেস্টুরেন্ট করা হচ্ছে। এখানে বাচ্চাদের জন্য কিছু কিছু রাইডের ব্যবস্থা রয়েছে, যেমন দোলনা রয়েছে, স্লিপার রয়েছে। তো এরকম যে রাইডগুলো রয়েছে এগুলো কিন্তু বাচ্চারা খুবই উপভোগ করছিল। কিন্তু হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা প্রশ্ন থাকতেছে, সেটা হচ্ছে পরিবেশ ভালো হলেই হবে না, এখানে কিন্তু খাবারও ভালো হতে হবে। তো আমরা খাবারের প্রসঙ্গে আমরা পরে কথা বলতেছি। প্রথমেই আমরা জেনে নেব স্ন্যাক্স গার্ডেনে কিভাবে যাব। তো যদি শর্টকাটে বলি, আপনারা যে রাস্তাটি দেখছেন, যে অটো স্ট্যান্ড রয়েছে, অর্থাৎ একদম শর্টকাটে বললে কেন্দ্রীয় মসজিদ থেকে আপনারা যাবেন ইয়ামাহা শোরুমের সামনে। ইয়ামাহা শোরুমের সামনে দিয়ে যে রাস্তাটি বের হয়ে গিয়েছে, সে রাস্তাটি ধরেই অল্প একটু আগাইলেই আপনারা দেখতে পারবেন স্ন্যাক্স গার্ডেনের গেট। তো আমরা একটু আপনাদেরকে ঘুরে ফিরে রেস্টুরেন্টের চারপাশে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু ছোট ছোট আকারে কিছু টেবিল দেওয়া রয়েছে, সেই টেবিলগুলো কিন্তু আপনারা ফুটেজে দেখতেই পারতেছেন। আসলে বলা যায় যে সাধারণের মধ্যে খুবই সুন্দর পরিপাটি একটা এখানে ডেকোরেশন করছে এবং কিছু লাইটের ব্যবহার করা হয়েছে, যে লাইটগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। এবং যে সিটিং পজিশন গুলো, এটা আমার কাছে মোটামুটি পারফেক্ট লাগছে, কারণ এতটুকু স্পেস যথেষ্ট আর ভিতরে পর্যাপ্ত স্পেস আছে। আমার মনে হয় যে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেওয়া বা ফ্যামিলি মেম্বারকে নিয়ে একটু রিল্যাক্স ফিল করার জন্য এই জায়গায় আমরা যেতেই পারি। আর এটি হচ্ছে দি স্ন্যাক্স গার্ডেনের কিচেন রুম। তো আমরা এখানে স্ন্যাক্স গার্ডেনের যে ক্যাশ কাউন্টার আছে, এখানে গেলে আমরা স্ন্যাক্স গার্ডেনের welcome লগোটি দেখতে পারি। রেস্টুরেন্টের লুক, সিটিং পজিশন এগুলো আপনারা কিন্তু বর্তমানে ফুটেজে দেখতেই পারছেন। তো এই নিয়ে কিন্তু আমার বেশি কথা বলার দরকার পড়ছে না। আর এরকম যে ওয়ালে যে তারা যে গ্রাফিটি গুলো করছে, অর্থাৎ বিভিন্ন ছবি আঁকানো রয়েছে বা সাইকেলের ড্রয়িং করা রয়েছে, তো এই জিনিসগুলো কিন্তু সুন্দর লাগে। তো স্ন্যাক্স গার্ডেনের ভেতরে বসে আসলে বাইরের যে ফাঁকা প্লেসটি রয়েছে, সে প্লেসটি আসলে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর বলা যায় যে এটি জয়পুরহাটে যে রেস্টুরেন্টগুলো রয়েছে সেগুলোর সাথে তাল মিলিয়ে চলতে পারবে, কিন্তু আপডেটের প্রয়োজন রয়েছে অন্য জায়গায়। আর ফুল লুকটা দেখতে এরকম লাগে। আসলে আমি যদি বলি লুকের দিক দিয়ে যদি যাই, লুক অনেকটা ঠিক আছে। এখানে আসলে লুকের কোনো কাজ করার দরকার নাই। এখানে কাজ করার প্রয়োজন রয়েছে একমাত্র কিচেন রুমে, কারণ ভাই খাবার যদি টেস্টি না হয় তাহলে আমরা সেখানে কি করতে যাব? মনোরম পরিবেশ উপভোগ করতে? হ্যাঁ ঠিক আছে, মানলাম মনোরম পরিবেশ উপভোগ করতে গেলাম, গিয়ে দেখলাম খাবারের মান ভালো না, খাবারের টেস্ট নাই, তাহলে কি আমি সেখানে আর যাব? কখনোই না। তো এই বিষয়গুলো সবার আগে লক্ষ্য রাখতে হবে, খাবারের মান ভালো করতে হবে, কারণ খাবারের মানের উপরে একটা রেস্টুরেন্ট নির্ভর করে। কারণ সেখানে আমি ঘুরতে গেলাম, ঠিক আছে, কি করব সেখানে গিয়ে ছবি উঠাইলাম, আজকে ছবি উঠালাম, কালকে ছবি উঠালাম, তারপরে কি করব? অবশ্যই খাবার যদি ভালো হয় তাহলে মানুষ কিন্তু খাবারের টানে যাবে। এটা খুবই একটা খারাপ জিনিস আমার কাছে লাগে, সেটা হচ্ছে যে স্ন্যাক্স গার্ডেনের সবই ভালো, খাবারের টেস্ট নাই বললেই চলে। এইদিকে স্ন্যাক্স গার্ডেন কর্তৃপক্ষ লক্ষ্য রাখবে আশা করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনারা অবশ্যই অবশ্যই স্ন্যাক্স গার্ডেনে বেশি বেশি করে যাবেন, গিয়ে আপনাদের ছবি তুলবেন এবং আপনাদের খাবারগুলো কেমন লাগে, আমি কি সত্যি রিভিউ দিচ্ছি নাকি মিথ্যা রিভিউ দিচ্ছি এই সম্পর্কে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।